রাজধানীতে আবারও একাধিক স্থানে বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী ১০ নভেম্বর গভীর রাতে যাত্রাবাড়ীতে দুটি এবং উত্তরায় একটি বাসে আগুন লাগে। একই রাতে বসুন্ধরা আবাসিক এলাকায় পরিত্যক্ত একটি প্রাইভেট কারেও আগুন ধরিয়ে দেওয়া হয়। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম ১১ নভেম্বর সকালে ঢাকা ওয়াচকে জানান, ১০ নভেম্বর দিবাগত রাত ০৭:৪৫টার দিকে যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকায় রাজধানী পরিবহনের একটি বাসে আগুন লাগার খবর আসে। এরপর রাত ২টার দিকে যাত্রাবাড়ির কাজলা টোল প্লাজার কাছে রাইদা পরিবহনের আরেকটি বাসে আগুনের ঘটনা ঘটে। ভোর ৪টার দিকে উত্তরা জনপথ মোড়ে একই রাইদা পরিবহনের একটি বাসে আগুন দেওয়া হয় বলে জানা যায়। ফায়ার সার্ভিস নিশ্চিত করেছে, কাজলা টোল প্লাজার কাছে রাইদা পরিবহনের বাসটিতে দুর্বৃত্তরা আগুন দিয়েছে। তবে রায়েরবাগ ও উত্তরার ঘটনাগুলোর বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানান, আগুন লাগা তিনটি বাসই পার্কিং অবস্থায় ছিল, তাতে কোনো যাত্রী ছিল না। একই রাতে বসুন্ধরা আবাসিক এলাকায় একটি পরিত্যক্ত প্রাইভেট কারেও আগুন লাগার ঘটনা ঘটে। এতে কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, এসব ঘটনায় দ্রুত উদ্ধার কাজ পরিচালনা করা হয়। আগুন নিয়ন্ত্রণে আসে কিছু সময়ের মধ্যেই। তবে এসব ঘটনায় কারা জড়িত এবং কিভাবে আগুন লাগানো হয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। রাজধানীতে এসব আগুন দেওয়ার ঘটনা ঘটেছে এমন এক সময় যখন নিষিদ্ধ আওয়ামী লীগ অনলাইনে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এর আগে গতকাল ১০ নভেম্বর ঢাকায় আরও কয়েকটি স্থানে বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, ১০ নভেম্বর রাজধানীতে মোট ৩টি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। পাশাপাশি শহরের বিভিন্ন এলাকায় ১০টি ককটেল বিস্ফোরণও ঘটানো হয়েছে। ১৩ নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি ঘিরে রাজধানীতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শহরের গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে টহল দিচ্ছেন। নিরাপত্তা নিশ্চিত করতে বাড়ানো হয়েছে চেকপোস্ট ও নজরদারি। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, একযোগে একাধিক স্থানে আগুন লাগার ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। মূলত এর পেছনে কোনো পরিকল্পিত নাশকতা আছে কিনা তাও খতিয়ে দেখা হবে। News desk, Dhaka watch.